ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan ক্লাবের সাফল্য নিয়ে eastbengal সমর্থকরা এত ক্ষুব্ধ কেন? বিষয়টা হচ্ছে, mohunbagan বিগত পাঁচ বছর ধরে isl খেলছে এবং mohunbagan super giants বা এটিকে mohunbagan যে দল নিয়ে তারা স্টার্ট করেছিল সেই দলটা কিন্তু ডে বাই ডে ইমপ্রুভ করেছে এবং এই ইমপ্রুভমেন্টটাই কিন্তু mohunbagan কে সবচেয়ে ওপরের দিকে নিয়ে গেছে। এবং mohunbagan এর বিগত তিন বছরে যে সাকসেস রেট, সেই সাকসেস রেটটাকে কিন্তু কেউ অস্বীকার করতে পারবে না। প্রত্যেক বছর বিগত দু বছর ধরে দুটো করে ট্রফি অলরেডি জিতেছে, এখনও একখানা ট্রফি জেতার সম্ভাবনা আছে এই সুপার কাপটা। সুপার কাপ mohunbagan সবাই বলছে যে একদমই চান্স নেই, কিন্তু mohunbagan যদি কেরালাকে হারায় আমার মনে হয় mohunbagan আবার একটা মরিয়া প্রচেষ্টায় নামবে যে সুপার কাপ চ্যাম্পিয়ন হয়ে তারা ত্রিমুকুট সঙ্গে ডেভেলপমেন্ট লিগের মুকুটটা, মানে টোটাল চারখানা মুকুট নিয়ে কিন্তু এই সিজনটা শেষ করতে। এবং eastbengal সমর্থকরা এই কারণেই রেগে যাচ্ছে, কারণ eastbengal সমর্থকদের দেখানোর মতো কিচ্ছু নেই। আগের বছর সুপার কাপটা জিতেছিল, সেটা জেতার পেছনে অনেক কারণ আছে। প্রথম কথা, ইন্ডিয়ান ন্যাশনাল টিমের প্লেয়াররা কিন্তু সেই টুর্নামেন্টে পার্টিসিপেট করেনি, সেটাই কিন্তু বড় কারণ হিসেবে দেখা হয়েছে যে সুপার কাপটা eastbengal জেতার পেছনে। এবং eastbengal এর ফেভারেও অনেক জিনিসগুলো গেছিলো, সেই জিনিসগুলোর জন্য কিন্তু eastbengal সুপার কাপটা জিততে পেরেছে। এবং তার সাথে সাথে এটাও মনে রাখতে হবে, eastbengal যেসব ম্যাচগুলো জিতেছিল সেগুলো অত্যন্ত টাইট ম্যাচ ছিল, সেই ম্যাচগুলো জিতে কিন্তু তারা অবশ্যই কাপটা জিততে পেরেছিল। সেই সময় অবশ্যই eastbengal এর একটা গোল্ডেন টাইম এসে গেছিলো এবং কিছু কিছু প্লেয়াররা অত্যন্ত ভালো football খেলে দেখিয়েছিল। কিন্তু বর্তমানে eastbengal এর যে টিম, সেই টিমের কোনো দিনই কিন্তু ভালো সময় আসবে না, কারণ আনোয়ার আলী তার পারফরমেন্সে বোঝাতে পারছে যে সে কিন্তু আর বেশি দিন এই eastbengal টিমে যদি থাকে তার জীবনটাই কিন্তু শেষ করে ফেলবে। পিভি বিষ্ণু আপ্রাণ চেষ্টা করছে, সেও বুঝতে পারছে যদি আমি এই eastbengal ক্লাবে পড়ে থাকি আমার জীবন কিন্তু শেষ, আমার ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। এবং মহেশ নাওরেমও কিন্তু বুঝতে পারছে যদি আমি eastbengal দলে পড়ে থাকি তাহলে কিন্তু আমার ফিউচার শেষ হয়ে যাবে। এবং তার সাথে সাথে অবশ্যই জিকসন সিংয়ের কথা বলতে হবে। জিকসন সিং যে কিনা আগামী দিনে ইন্ডিয়ার একটা মিডফিল্ডার পজিশানে বড় নাম হিসেবে উঠে আসতে পারত, সে কিন্তু নিজের জীবনটাকে eastbengal-এ এসে শেষ করে দিল। তার মানে বোঝা যাচ্ছে যে এতগুলো বড় বড় ভালো ভালো প্লেয়ার eastbengal দলে থাকা সত্ত্বেও eastbengal দল ভালো পারফরমেন্স করতে পারছে না। তার মূলত কারণ কি? তার মূলত কারণ হচ্ছে eastbengal দল একদমই কিন্তু বাজে টিম ম্যানেজমেন্টের কাজটা করছে। বিশেষ করে eastbengal দলের কোচিং স্টাফরা যারা কাজ করছে তারা অত্যন্ত জঘন্য এবং mohunbagan যে পরিমাণ ভালো ভালো সাপোর্ট স্টাফ তাদের দলে ইনক্লুডিং করছে এবং তার সাথে সাথে mohunbagan টিম ম্যানেজমেন্ট প্রতিনিয়ত কিন্তু দলকে আপগ্রেড করার কথা ভাবছে এবং আজকের যে প্লেয়ারটাকে তারা আনছে কালকের তার থেকেও বড় প্রোফাইলের প্লেয়ার আনছে এবং mohunbagan প্লেয়াররা কিন্তু day by day young player আনার কথা চিন্তা করছে। আজকের আমরা দেখতে পাবো যদি mohunbagan টিমের দিকে তাকাই, সেখানে কিন্তু প্রচুর ইয়াং প্লেয়ারদেরকে কিন্তু তারা চান্স দিচ্ছে। পিভি বিষ্ণু, রোশন সিং এবং মেহতাব সিং এইসব প্লেয়ারদের আনার কথা চিন্তা করছে, যাদের গড় বয়স বাইশ চব্বিশ বছর। সেই ধরনের প্লেয়াররা যদি আজকের এই mohunbagan দলে এসে যায় তাহলে mohunbagan কিন্তু অনেক শক্তিশালী দলে পরিণত হয়ে যাবে এবং mohunbagan কিন্তু আগামী দিনে যে একটা ইন্ডিয়ান স্কোয়াড গড়ে তুলছে সেটা কিন্তু একটা অবিশ্বাস্য হয়ে যাবে। এবং তার সাথে সাথে যদি দেখা যায় বিদেশি আনার ক্ষেত্রে জেমি ম্যাকলারেন, এছাড়া যদি বলা যায় জেসন কামিংস, এদের বয়স কিন্তু অত্যন্ত কম, তিরিশ সবে পেরিয়েছে। এ ধরনের প্লেয়ারদের তারা আনতে চাইছে যাতে তিন চারটে বছর আরাম করে খেলতে পারে। দিমিত্রিয়াস পেট্রাটস mohunbagan-এ এসে স্বাচ্ছন্দ্যে তিনটে বছর কাটিয়ে দিল, তিনটে বছরে সে পাঁচখানা ট্রফি নিয়ে কিন্তু বাড়ি গেল। তার মানে বোঝাই যাচ্ছে যে এই দিমিত্রিয়াস পেট্রাটস এবং জেসন কামিংস, জেমি ম্যাকলারেন mohunbagan-এর দলে আসাতে mohunbagan কিন্তু অনেক বেশি লাভবান হয়েছে। এবং মিডফিল্ড পজিশানে যদি দেখা যায় আপুইয়া এবং তার সাথে সাথে অনিরুদ্ধ থাপা, সাহাল আব্দুল সামাদ এইসব প্লেয়ারকে আনাটা mohunbagan-এর জন্য কিন্তু অনেক বেশি কার্যকরী হয়েছে। এবং সবথেকে বড় কথা যে জিনিসটার ওপর mohunbagan-এর এই সাকসেসফুল জায়গাটা বজায় রয়েছে সেটা হচ্ছে mohunbagan টিম ম্যানেজমেন্ট কিন্তু একখানা বড় কোচকে হায়ার করে সব সময়। অ্যান্টোনিও লোপেসের হাবাসের যদি কেরিয়ার দেখা যায় সে কিন্তু অত্যন্ত বড় মানের একটা কোচ এবং তার সাথে সাথে যদি দেখা যায় মলিনা, সেও কিন্তু অত্যন্ত বড় মানের কোচ। তারা লা লিগা বলা চলে বড় বড় ন্যাশনাল টিমের কোচিং করিয়ে এসেছে এই অ্যান্টোনিও লোপেস হাবাস এবং বলা চলে মলিনা। তাই এদের এক্সপিরিয়েন্স কিন্তু অত্যন্ত হাই। সেই জায়গায় দাঁড়িয়ে eastbengal কাদেরকে কোচিং স্টাফে আনছে যাদের কোনো এক্সপিরিয়েন্সই নেই। আজকের এই অস্কার বুজুংয়ের কী এক্সপিরিয়েন্স আছে? বাংলাদেশের ফুটবলকে যদি কোনো টিম নিজেদের কোচকে বলে যে অনেক এক্সপিরিয়েন্স কোচ আমরা এনেছি, তাহলে কিন্তু অত্যন্ত একটা ভুল ডিসিশান। অস্কার বুজংয়ের সেই ক্ষমতাই নেই যে eastbengal দলকে টপ সিক্সে তুলবে, আমি এখানে বসে বলে দিচ্ছি। কারণ অস্কার বুজংয়ের সেই মেন্টালিটি নেই। একটা বড় টুর্নামেন্ট জিততে গেলে, একটা বড় টুর্নামেন্টে কোচিং করতে গেলে কী ধরনের মেন্টালিটি লাগে, কী ধরনের সাপোর্ট স্টাফ রাখে, কী ধরনের ফিজিক্যাল ট্রেনার লাগে, সেই সম্পর্কে নলেজ আছেই অস্কার বুজংয়ের। আজকের মলিনা তার পুরো সিস্টেমটাকে নিয়ে এসেছে, কারণ মলিনার কাছে সেই পাওয়ার আছে, মলিনার কাছে সেই কোয়ালিটি আছে যে জানে যে এই মানুষটা যদি আমার সঙ্গে যায় আমার টিমকে কিন্তু অনেক ডেভেলপ করতে পারবে। তার সেই কোয়ালিটি দেখে কিন্তু মলিনা তার সাপোর্ট স্টাফকে কিন্তু মানে নিযুক্ত করবে। অন্যদিকে বলা চলে eastbengal-এর সাপোর্ট স্টাফরাই অত্যন্ত জঘন্য। তাহলে eastbengal দলে যতই তুমি ভালো প্লেয়ার দাও না কেন কিচ্ছু করতে পারবে না। আজকের মাদি তালাল অনেক ভালো মানের প্লেয়ার ছিল। যদি দেখা যায় যে Dimitrios Diamantakos no doubt centre forward হিসেবে কিন্তু খুব একটা খারাপ সেন্টার ফরওয়ার্ড নয়, এবং তার সাথে সাথে eastbengal আরও বেশ কিছু ভালো সাইনিং করতে পারত, কিন্তু তারা যেসব সাইনিংগুলো বিদেশির ক্ষেত্রে করলো, সাহুল ক্রেসপো, তার সাথে সাথে মেসি বাউলি, কোথা থেকে রিচার্ড সেলিস, কোথা থেকে বলা যায় ডিফেন্ডার পজিশানে হেক্টর উইস্তে, এরা কি সেই লেভেলের প্লেয়ার? হেক্টর উইস্টের মধ্যে আমি এখনও মনে করি অনেক কোয়ালিটি আছে, কিন্তু হেক্টর উইস্টের বয়স হয়েছে, তাই এত বয়সী প্লেয়ারকে একটা টিম কিন্তু বহন করতে পারে না। সেই জায়গায় দাঁড়িয়ে এই টিমটার যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনাটাই নেগেটিভ। যদি দুটো বিদেশি সাইন করতো, এই দিমিত্রিয়াস ডায়মন্ড আর তার সাথে সাথে বলা চলে মাদি তালাল, এবং এই চারটে বিদেশি আনার বদলে যদি চারটে ইন্ডিয়ান প্লেয়ার যদি eastbengal সাইন করে আনতো না, এই eastbengal দলকে কেউ রুখতে পারতো না। এটা আমি এখানে বসে বলে দিলাম। তাই eastbengal-এর মেন্টালিটি খারাপ, eastbengal-এর সাপোর্ট স্টাফ নিযুক্ত করার যে চিন্তাভাবনা সেটা অত্যন্ত নিম্নমানের এবং কোচ নির্বাচনের ক্ষেত্রে eastbengal-এর যে চিন্তাভাবনা সেটা হচ্ছে সবথেকে জঘন্য। eastbengal-কে যদি ভালো করতে হয়, eastbengal-কে যদি কোনোদিনও ঘুরে দাঁড়াতে হয়, eastbengal-কে একদম টপ লেভেলের কোচ আনতে হবে, তবেই হবে। না হলে eastbengal দল থেকে এইসব আনোয়ার আলী সৌ বলা চলে মিডফিল্ড পজিশানে জিকসন সিং এবং উইঙ্গার পজিশানে মহেশ নাওরেম এবং পিভি বিষ্ণু, এরা আগামী দিনে কিন্তু eastbengal ক্লাব ছেড়ে চলে যাবে, এটা আমি বলে দিলাম, আপনারা লিখে রাখুন। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।